তো hello guys, welcome back to my channel. তো এখন আমি যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, মিলেনিয়াম পার্কে। আর আমার দুটো ভাই এসেছে, আমার গালে দুটো, আমার ভাই আর বোন যমজ। তো এই যে আমার সুন্দরী দিদি, দেখো ওকে তো মানে নায়িকা লাগছে আজকে।
বাবা, কিরকম লাগছে, আমি ওর চোখটাই দেখতে পাচ্ছি।
আরে না না, সুন্দর লাগছে। দাঁড়া, আমরা এখন উবেরের জন্য দাঁড়িয়ে রয়েছি, কখন উবের আসবে। আমাকে কেমন লাগছে আজকে? আমি পুরো পিঙ্ক পিঙ্ক সেজে এসেছি। কেসটা হচ্ছে শ্রেয়শ্রীকে আমি বলেছি আমি 1:45-এ বেরোবো, বাট এখন বাজে 3টে, আমি বেরোইনি। আমি এখন থ্রিতে দাঁড়িয়ে রয়েছি, ও খিদিরপুর চলে গেছে। তো বুঝতেই পারছো আমার কি অবস্থা হচ্ছে এখন। মানে এখন উবের কাউকে পাচ্ছি না, আমরা উবের ট্রাই করছি তাও আসছে না। তো আমি পুরো শেষ হয়ে যাব এখন, পুরো কাঁচাই খেয়ে ফেলবে আমাকে শ্রেয়শ্রী। এখন বাজে 3:30, এখনও উবের কাকু আসেনি। আমি শিওর কিস্তি খাবো গাইস। এখন আমরা উঠে গেছি উবেরে, আর এটা হচ্ছে আমার দিদি। আমার দিদি নিজেকে নায়িকা মনে করছে, তো আদৌ আসলে নয়, ঠিক আছে।
মোটেই না। তোর বন্ধু কোথায়? তুই ওকে একবার ফোন করেছিস?
ও জানিস কোথায় আছে? তুই শুনলে হার্ট অ্যাটাক করবি। ও এখন তখন 3টে বাজে না, তখন বলছে আমি খিদিরপুরে আছি, ঠিক আছে। তারপরে এখন নিশ্চয়ই ও এতে চলে গেছে, ভালো জায়গায় চলে গেছে। তো গাইস, শ্রেয়শ্রী পুরো রেগে বাস্ট হয়ে গেছে, আর সব দোষ হচ্ছে এই নেকির। এ যতই নিজেকে নায়িকা মনে করুক, মানে কি বলবো, আবার না এখন ওকে যদি আমি গালাগালিও দিই আমার তাও মনে শান্তি পাবো না। বেচারাটা সত্যি তো ওখানে ও একাই দাঁড়িয়ে রয়েছে, ও কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আজ অব্দি কোনোদিনও হয়নি, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও হয়নি, ও একা ওখানে দাঁড়িয়ে রয়েছে। তোর কি করবে ও তো সেটাই তো, মানে আমারও তো নিজের টেনশন হচ্ছে, যেহেতু ও আমার সাথে এসেছে, মানে ওর মাকে বলেছে। মানে আমার মাথাটা না মনে হচ্ছে এখন চুলের মুঠিটা ধরে নাড়িয়ে দিই এটার ভিতরে। মেয়েটার শাড়িটা দেখো কি সুন্দর লাগছে, আমার পুরো ফিদা হয়ে গেছি শাড়িটা দেখে। এরকম ব্লাউজ দেখছি এখন সবাই কিনছে, কিন্তু শাড়ির কালারটা জাস্ট অসাম। যেই ভিডিওটা দেখবে তাকে আমি বলছি তোমার শাড়িটা খুব সুন্দর গাইস।
ছেলে মেয়ে হবে এদের বাড়ি। ওর বিয়ে হয়নি, ওর চাকরি পাইনি এখন, ওই জন্য বিয়ে করতে।
মানে 4টে বাজতে যায়, তো এখন আমরা চলে এসেছি মিলেনিয়াম পার্কের দিকে। মানে আজকে আমরা যাবো ক্রুজে, জানি না টিকিট পাবো কিনা। আমার তো ওকে মনে হয় কি বলতে, মানে কি বলবো, আমি জানি আমার কি করতে ইচ্ছা করছে। বেচারা অসহায় বন্ধু। এই তো আমি চলে এসেছি মিলেনিয়াম পার্ক, আর আমি এখন শ্রেয়শ্রীর কাছে অনেক ঝাড় খাবো। এই যে শ্রেয়শ্রী,
আমি কোনো ব্লগে থাকবো না। না
কেন কাকিমা প্লিজ,
আমি কোনো ব্লগে থাকবো না।
কাকিমা রেগে গেছে। কাকিমা তুই কতক্ষণ ওয়েট করেছিস তুই বল তো আজকে আমার জন্য। এরকম তোর বয়ফ্রেন্ড তোকে ওয়েট করাবো?
আমি তোর সাথে
তুই জানিস, এই দেখ আমি তোর জন্য সোনার বালা পরে চলে এসেছি।
আমি তোর সাথে আর আসবো তোর মায়ের বালা পড়ে, চুপ কর তুই। সবারই মায়ের ওরকম একটা করে বালা আছে। আমি পড়ি না, ভালো লাগে।
তো গাইস এই যে যে যাই হোক ওই বাউটিবালা
ওটা বাউটি বলে, বালা না। ছিলাম, সব ঘেমে সব শেষ হয়ে গেছে অলরেডি।
তোকে শোন শোন,
আমি যা মুখে মেখেছিলাম সব আমার শেষ হয়ে গেছে।
তুই চুপ কর। তোকে না না সাজলেও খুব সুন্দর লাগে, কারণ সুন্দরী মেয়েদের মেকআপের দরকার হয় না।
প্লিজ প্লিজ আমাকে না এগুলো বলে আর এ করিস না, আমার রাগ কমবে না।
না রে, সুন্দরী মেয়েদের মেকআপের দরকার হয় না। আমি তো অসুন্দর, তাই আমার মেকআপ লেগেছে, বিশ্বাস কর। আজকে পুরো শ্রেয়শ্রীকে কোনো কাকিমা তুলে নিয়েই চলে যাবে আমার মানে ঘরের বৌমা করার জন্য। শ্রেয়শ্রী
দেখতেই পাচ্ছ সবাই জোড়ায় জোড়ায় ঘুরছে, কারণ আজকের কাপল ডে।
প্লিজ, শ্রেয়শ্রীকে এরকম করে ছবিটা তুলছিলাম, মানে একটা মেয়ে একটা ফুল কিনেছে থোকা মতন, মানে সানফ্লাওয়ারে, মানে এরকম। এই দেখ দেখ শ্রেয়শ্রী, আমার ডাবল চিক আছে দেখ।
তুই এটা ফুল কিনিসনি কেন? কিনিসনি কেন? এটা আমার আছে, তাই না?
আরে আমাদের মুখগুলো গোল গোল না, তাই আমাদের ডাবল চিক আছে।
তুই এটা ফুল কিনতে পারতিস সেটা কিছু সানফ্লাওয়ার টাইপের
আরে আমার নিজের গরিব মানুষ। তো গাইজ এখন আমরা ক্রুজে ওঠার জন্য দাঁড়িয়ে রয়েছি। শ্রেয়শ্রী, তোমার ফিলিংসটা কেমন লাগছে?
ভালো লাগছে।
বেকার লাগছে? উফ, মানে সবাইকেই সুন্দর।
ওই বলছি এই ক্রুজটাতে আমাদের আদৌ হবে না আমার মনে হয়।
তো তোকে তো আমি বললাম রিলসটা বানিয়ে তাড়াতাড়ি এখানে চলে আসতে হতো তো, ঠিক আছে? সারা দিন রিলস বানায়।
আমাদের টিকিট কাউন্টার থেকে বলা হয়েছিল 4:30 থেকে লাইন হবে, তো তাই জন্য তাড়াতাড়ি চলে আসতে। তো আমরা তো রিলস বানাতেই ব্যস্ত হয়ে গেছিলাম, তাই জন্য আর কি বলবো।
টিকিটটার প্রাইস আর 169 নেই, এখন হচ্ছে টিকিটের প্রাইস 119 হয়ে গেছে, মানে 190, ভাবতে পারছো? আর আমার ভাই বোনগুলো দেখো অনেক বড় বড় হয়ে গেছে।
আর এইদিকে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি ক্রুজে ওঠার জন্য। আর এই তো আমরা এখন ঢুকে গেছি, 5টা থেকে ক্রুজ ছাড়বে, তো তাই জন্য আমাদের একটু তাড়াতাড়ি ক্রুজে উঠতে বলা হয়েছে।
ওটা হচ্ছে ঝিকিমিকি টুম্পা ক্রুজ। আর এই যে ন্যাকি। গাইস আমরা এখন উঠে পড়েছি হচ্ছে ক্রুজে, আর সাথে আমার সুন্দরী, আর আমার দিদি হারিয়ে গেছে, আর আমার দিদি হারিয়ে গেছে, ওকে ওকে খুঁজে পাচ্ছি না গাইস।
তুই দেখা আমার ব্লগে
আমি তো ভাবতেই পারিনি যে কলকাতায় এরকম ঘোরার মতন এরকম একটা সিস্টেম রয়েছে। আসলে ঘর থেকে তো আমরা বেরোই না, ঘরের ভিতরেই থাকি। যবে থেকে আমি এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি আমি তবে থেকে একটু জানতে পারি যে কোথায় কি হচ্ছে, কারণ রাস্তায় বেরোলেই তো জানতে পারবো কোথায় কি আছে না কোথায় কি নেই না। ছোটবেলা থেকেই বাড়ির কাছে স্কুল কলেজ থাকার দরুন আমার এরকম অবস্থা হয়েছে গাইস।
তো গাইস আজকের বেশি সুন্দর হবে না, কারণ ভিউটা, কারণ আজকের খুব কুয়াশা, তাই জন্য। কেন কুয়াশা হলো গাইস, আজকেরই আমাদের আসতে হলো, কিন্তু জাস্ট দারুণ লাগছে।
আমরা খেয়ে নিয়েছিলাম এগ ডেভিলস অ্যান্ড পকোড়া। আমার এই এগ ডেভিলস আর পকোড়াটা একদমই ভালো লাগেনি। ডেভিলটা তাও খাওয়ার মতন ছিল, বাট পকোড়াটা দিয়ে কিরকম একটা সর্ষের তেলের গন্ধ আসছিল, আমার একদমই ভালো লাগেনি। তারপর আমরা দেখে নিয়েছিলাম হচ্ছে যেখানে গঙ্গা আরতি হয়, ক্রুজটা থেকে দেখতে পেয়েছিলাম। আসলে এই ক্রুজটা 5টা ঘাট ঘোরায়। এখান থেকে অনেক ঠান্ডা হাওয়া আসছিল, তো আমরা ভাবলাম এখন উপরে চলে যাব। আর উপরে এখানে গান হয়। ক্রুজে বড় ছোট সবারই আসার অধিকার রয়েছে। আমার মা ভাবতো যে এখানে শুধু ওই কাপলরাই আসে বা আমাদের মতন ছেলেমেয়েরাই আসে, বাট নয়, এখানে সবাই আসে। দেখতেই পাচ্ছ আমার ব্লগে যে এখানে সবাই বড় ছোট সবাই এখানে আসতে পারে। এখানে সব ধরনের গানই অ্যাভেলেবেল থাকে, ঝিকিমিকি টুম্পা, রোমান্টিক, স্যাড, মানে সব সব সব। মানে আপনার যদি কোনো গান ভালোও লাগে আপনি এখানে রিকোয়েস্ট করতে পারেন এই গানটা করার জন্য। যারা সিঙ্গার রয়েছে তারা অবশ্যই করে দেয়, এনারা খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। সামনে তো সব স্টার্ট হয়ে গেছে কাকু কাকিমাদের ডান্স। দেখতে দেখতে আর হাসতে হাসতে তারপর দেখি যে আমরা হাওড়া ব্রিজের সামনে চলে এসেছি, আর অন্ধকারও হয়ে এসেছে, আর খুব সুন্দর লাগছে আরও। আর লাইটিংটা এতই সুন্দর না, তাই জন্য আরও সুন্দর লাগছে। তো এই তো আমরা এখন হাওড়া ব্রিজের নিচ থেকে এই ক্রুজটা যাবে, তো আমরা ক্রস করে চলে এসেছি। হাওড়া ব্রিজের নিচ থেকে আমরা চলে এলাম। খুব সুন্দর লাগলো, খুব অসাধারণ। আমার পিছনের কাকুটা এটা কি করছে আমি বুঝতে পারছি না। গাইস আমি বুঝতে পারছি না পিছনে ওটা আমি আর শ্রেয়শ্রী কি করছি। আমরা কি হাওড়া ব্রিজে যারা হাঁটছে তাদেরকে দেখাচ্ছি আমরা নাচ করছি কিনা? পাগল সত্যি। আমি এখানে অনেক নতুন কিছু দেখেছি, তার মধ্যে এইটা হচ্ছে একটা হাওড়া ব্রিজে লাইট জ্বলে। আসলে আমি দেখিনি, মানে দেখিনি মানে কি রাতে গেছি, কিন্তু লাইট যে জ্বলে এটা আমি জানি না, মানে জানতাম না, এখানে আসার পর জানলাম। দেখছি হ্যাপি বার্থডে সেলিব্রেশন হচ্ছিল, কিন্তু আমাদের কেক দেওয়া হয়নি, কারণ বুঝতে পারিনি। আমরা কি সুন্দর হ্যাপি বার্থডে গান করলাম।
এটাই হচ্ছে লাস্ট গান, কারণ এরপরে আমরা চলে যাব।
তো গাইস আমরা ক্রুজ থেকে এখন নামবো।
তো এই তো আমরা যেখান থেকে উঠেছিলাম মিলেনিয়াম পার্কের ওই ঘাটটা থেকে, তো এখানে আমরা চলে এসেছি। আমাদের সবাইকে নামতে হবে।
আজকের অনেক ঝগড়া করলি এসেই, তারপর কান্নাকাটি করলি, আমাকে ওর পা ধোয়ার মানে পা ধরালো গাইস, আমাকে ওর পাও ধরতে হয়েছে কারণ আমি দেরি করে এসেছি বলে।
পাটা ধরিয়েছি ঠিক আছে, এই পরে পা ধরায়নি, কোথায় ধরলি তুই পা?
পা ধরিনি? হ্যাঁ চলে এসেছি এত সুন্দর জায়গায়, কিন্তু বিনা কি বলে ডিএসএলআর ছাড়া নেই।
ওই আমাদের কোনো বন্ধুর কোনো আত্মীয় স্বজন কারোর ডিএসএলআর নেই।
আত্মীয় স্বজনের আছে কিন্তু যে ওদের বাবা মাটিতে পা পড়ে না।
মানে মানে আমাদের একদম ক্লোজ ক্লোজ না তারা আমাদের
হ্যাঁ মানে ক্লোজ নয়, মানে আছে ডিএসএলআর।
আত্মীয় স্বজনের কেন থাকবে না, খুঁজলে সব অনেক কারোরই আছে, কিন্তু কি বলতো তারা আমাদের ক্লোজ না, কেনই বা তুলে দেবে ছবি।
হ্যাঁ হ্যাঁ সেই আমি না যদি ডিএসএলআর কিনি সবাইকে বলো ধরে ধরে বলবে ছবি তুলবে না, আমি তোমাকে তুলে দিচ্ছি, ছবি তুলবে না ধরে।
50 rupees per photo, 50 rupees.
হ্যাঁ ঠিক আছে দেখিস, আমার না দিল না সাফ, আমি সবাইকে দান করি, দান।
আমারও দিন একদিন ফিরবে, আমারও একদিন দিন ফিরবে।
হ্যাঁ কিন্তু দান করি, কিন্তু টাকা নেই যে দান করার মতো।
কোথায়?
একটা আক্ষেপটা বল, তোমাদের আক্ষেপ থেকে গেল সেই যে কি সেই সুন্দর সেজে থাকলে বলে না ম্যাম আপনার একটা সেলফি মানে ছবি ছবি।
না আমি স্ট্রিট ফটোগ্রাফার, আমি একটা আপনার ছবি তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ আমাদেরকে কেউ বলে না কেন রে?
কেউ বলে না ভাই, কেউ বলবে
আচ্ছা আমাদেরকে কি এতটাই বিচ্ছিরি দেখতে
হ্যাঁ এটাই এটা মেন পয়েন্ট। আমি বলবো কেন বলে না, কারণ ওদের ওগুলো স্ক্রিপ্টেড ভিডিও।
কেন? স্ক্রিপ্টেড ভিডিও কোনোদিন হয় না, না না সব কিছু স্ক্রিপ্ট থাকে না ভাই।
না, সবাই স্ক্রিপ্টেড থাকে না, তুমি চুপ করো।
কথা হচ্ছে সামনাসামনি যা দেখছি তার থেকে তোদের থেকে দেখতে আর অন্যরা ভালো, তাই জন্য ওদের ফটো তুলে তোদের তুলছে না।
ওই সেই আমাদের কলেজে সেই ইউনিভার্সিটি সেই ওইগুলো
এরা আসলে কি বলতো, আমার আসলে আমাদের মতন মহান ব্যক্তিদের এখন ওরা চোখে পড়েনি, চোখে পড়লেই হ্যাঁ।
না ওরা মূল্য দিচ্ছে না, এখন মূল্য দিচ্ছে না, কিন্তু পরে বুঝবে যে
আরে না না, আরে আমাদের মতন মহান ব্যক্তিদের চোখে এখনো পড়েনি, ওরা পড়লে না ওইসব কি বলবো আর।
এ কোথায় নিয়ে যাচ্ছে, এই প্ল্যাটফর্ম কোথায়,
আসলে এইসব বলেই নিজেদেরকে একটু সহানুভূতি করতে হয়, মানে সহানুভূতি দিতে হয়।
এই কোথায় প্ল্যাটফর্ম?
তো গাইস আমরা এখন উঠে গেছি ট্রেনে, তো এখান থেকে আমরা যাবো হচ্ছে মাঝেরহাট।
তো এই তো আমরা মাঝেরহাটে চলে এসেছি, এখান থেকে যাব একটা রেস্টুরেন্টে।
এখন আমি যেহেতু বড় লোকদের সাথে এসেছি, তো তাই জন্য আমি এখন যাচ্ছি অ্যামেনিয়া। উফ, যেখানে আমার 100 টাকা খরচা হতো সেখানে মনে হয় আমার 1000 টাকা চলে যাচ্ছে।
এখানে এসে দেখি আমি তিনটে মানে মেনু কার্ড, একটাতে হচ্ছে মেন কোর্সগুলো রয়েছে, আর একটা হচ্ছে ড্রিঙ্কের, আর একটা হচ্ছে স্টার্টারের। Wow nice.
তো গাইস 1 ঘন্টা হয়ে গেল, আমরা অর্ডার দিয়েছি হচ্ছে পিস পোলাও আর চিকেন খাডা মশালা, এখনও আসলো না। আর আমার দিদিরা অর্ডার দিয়েছে হচ্ছে চিজ নান, কখন আসবে ভগবান জানে। একটা কোনো ভর্তা দিয়েছে মনে হয় কিছু।
ভালো লাগছে না, বাড়ি যাব।
তো এইখানের অ্যাম্বিয়েন্সটা অনেকটা এরকম ছিল, সুন্দর। তারপরে এই যে আমাদের মেনু চলে এসেছে, এখন গপ গপ করে খেয়ে বাড়ি যাব। আমরা আবার অর্ডার করেছিলাম চিজ গার্লিক নানটা, কারণ খুব সুন্দর খেতে ছিল, খুব টেস্টি ছিল।
তো গাইস, খেতে খেতে লিপস্টিক তো উঠে গেছে, তারপর হচ্ছে আমি আর খেতে পারছি না, আর ভালো লাগছে না, আমাকে মনে হয় টেনে টেনে তুলতে হবে, এরকম অবস্থা। আমরা এখন খেয়ে বেরিয়ে গেছি, আর বাড়ি যেতে মানে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এখান থেকে কেউ আমাকে তুলে তুলে নিয়ে যাচ্ছে। তো গাইস, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye. আমি খুব হাঁপিয়ে গেছি গাইস, টাটা।